আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। মে মাসের আট তারিখ আপনি মালয়েশিয়ার কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করে জানিয়ে দিন। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য এবং মালয়েশিয়াতে একাধিক এক্সচেঞ্জ কোম্পানির সর্বশেষ আপডেট অনুযায়ী মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজ আপনি পাচ্ছেন পঁচিশ টাকা bank to bank, cash pick up পাচ্ছেন তেইশ টাকা। বিভিন্ন এক্সচেঞ্জ কোম্পানির রেট কম বা বেশি হতে পারে। আমরা দেশে টাকা পাঠানোর সময় বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণেও টাকা রেটে পরিবর্তন আসে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, Western Union, TapTap সহ আরও অগণিত পন্থা। আপনি টাকা পাঠানোর আগে কনফার্ম করে নেবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন এবং সরকার ঘোষিত প্রণোদনা, ব্যাংকের ঘোষিত প্রণোদনা আপনি পাচ্ছেন কি না, না পেলে কি করতে হবে এবং কনফার্ম করার পর আপনার আপনজনকে বাংলাদেশ থেকে এই টাকা বুঝে নেওয়ার জন্য বলবেন। মালয়েশিয়ার মার্কেট থেকে আজ আপনি গোল্ড খরিদ করতে পারছেন ছয় ক্যারেট এক রিঙ্গিত, ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন উনানব্বই রিঙ্গিত দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম পাবেন একশো আটচল্লিশ রিঙ্গিত দিয়ে, চোদ্দো ক্যারেট এক গ্রাম পাবেন দুশো সাত রিঙ্গিত দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম পাবেন দুশো পঁয়ষট্টি রিঙ্গিত দিয়ে, একুশ ক্যারেট পাবেন তিনশো নয় রিঙ্গিত দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম পাবেন তিনশো পঁচিশ রিঙ্গিত দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাবেন তিনশো চুয়ান্ন রিঙ্গিত দিয়ে। টোটাল মালয়েশিয়াতে আপনি গোল্ড পাচ্ছেন সৌদি, দুবাই, সিঙ্গাপুর, ইতালি এবং মালয়েশিয়ার লোকালভাবে তৈরিকৃত। আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করছেন এটি কনফার্ম করে নেবেন, এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে। আর বিভিন্ন দেশের গোল্ডের মজুরি মূল্য দোকানদার আলাদা আলাদা নির্ধারণ করে, এটি আপনি যাচাই করে নেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন প্রতিদিনের আপডেট ইনফরমেশন প্রতিদিন দেখার জন্য।